সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
চীন বিদ্বেষী প্রচারণা পশ্চিমা গণমাধ্যমে, সিনেটে তিনশো মিলিয়ন ডলারের বিল। হামাসের রহস্যময় সামরিক প্রধানকে খুঁজে হয়রান ইসরায়েল, যা বলছে বিবিসি বাংলার প্রতিবেদন। গাজা যুদ্ধ ইসরায়েল বিরোধী প্রতিরোধের গতি প্রকৃতি পাল্টে দিয়েছে, বললেন ইসমাইল হানিয়া। ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার সম্ভাবনা নাকচ করলেন ইমরান খান। সৌদি আগ্রাসন বন্ধ হলেই কেবল শান্তি আসবে, বলছে হুতি আনসারুল্লাহ আন্দোলন। অনুমোদিত পরিমাণে ষোলো গুণ ইউরেনিয়াম মজুত করেছে ইরান, বলছে আইএইএ। আফ্রিকার মধ্যাঞ্চলীয় দেশ কঙ্গোয় সন্ত্রাসী হামলায় নিহত পঞ্চাশ এবং করোনার অভিঘাতে মৃত্যু পঁয়ত্রিশ লাখ ছেচল্লিশ হাজার, আক্রান্ত সতেরো কোটি পাঁচ লাখ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। চীন বিদ্বেষী প্রচারণা পশ্চিমা গণমাধ্যমে, সিনেটে তিনশো মিলিয়ন ডলারের বিল। মার্কিন সিনেট সবেমাত্র দুই হাজার একুশ সালের কৌশলগত প্রতিযোগিতা আইন নামে চীন বিরোধী একটি বিশাল বিল পাশ করেছে। সিনেটের নিম্নকক্ষের প্রতিনিধি পরিষদের মাধ্যমে পাশ করা বিলটি প্রেসিডেন্ট জো বাইডেনের স্বাক্ষরের অপেক্ষায় রয়েছে। বাম্পার বিলটি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ সম্পর্কে নেতিবাচক সংবাদ ছড়িয়ে দিতে তিনশো মিলিয়ন মার্কিন ডলার সহ গণমাধ্যম কেন্দ্রিক উদ্যোগের জন্য কয়েক মিলিয়ন ডলারের প্রতিশ্রুতি দিয়েছে, যেগুলোর মধ্যে রয়েছে চীন বিরোধী প্রভাব বিস্তারের কর্মসূচি চালানো, বেইজিংকে মোকাবেলায় সাংবাদিকদের প্রশিক্ষণ এবং মার্কিন সরকারের মালিকানাধীন রেডিও ফ্রি এশিয়াতে চীনা ভাষায় অনুষ্ঠান সম্প্রচার করা। চীনের উহান এবং আমেরিকা এবং ইউরোপের তুলনামূলক পতন এখন একটি ভূ রাজনৈতিক বাস্তবতা। ব্রিটিশ বিশ্লেষক টম ফাউডি সম্প্রতি বলেছেন যে পশ্চিমে অনেকে চীন বিরোধী প্রচারণাকে স্বাভাবিক হিসেবে গ্রহণ করেন, কারণ আধিপত্যবাদী পশ্চিমা দেশগুলো সভ্যতা থেকে পিছিয়ে থাকা অপশ্চিমাঞ্চলকে বাঁচানোর জন্য সত্য এবং আলোকিতকরণের একটি উৎস হিসেবে বিবেচিত হয়ে থাকে। তবে চীনের অসাধারণ উত্থান সেই ভিত্তিকে নাড়া দিয়েছে যেটার উপর পশ্চিমাদের আধিপত্যবাদের ধারণাটি প্রতিষ্ঠিত। বিষয়টি কেবল পশ্চিমা সরকারগুলোর জন্যই নয়, তাদের প্রভাবশালী গণমাধ্যমগুলোর সুস্পষ্ট সংখ্যাগরিষ্ঠতার জন্য উদ্বেগজনক। সে কারণেই চীনকে মোকাবেলা করতে গণমাধ্যমের দ্বারা একটি ভূরাজনৈতিক পরিবর্তন ঠেকানোর কাজ শুরু হয়েছে। ইতোমধ্যে পশ্চিমা গণমাধ্যমগুলোতে চীনবিদ্বেষী প্রচারণা তীব্রতর হয়ে উঠেছে। ওয়াশিংটন মনে করছে যে আমেরিকার নেতৃত্বাধীন এ বিশাল প্রভাবশালী গণমাধ্যম এখনও পর্যন্ত পর্যাপ্ত মাত্রায় চীন বিদ্বেষী নয়। আমেরিকার আন্তর্জাতিক সম্পর্কে প্রবীণ বিশ্লেষক টম প্লেট সম্প্রতি চীন ও ভারতের সাথে আমেরিকার সম্পর্ককে পর্যবেক্ষণ করে বলেছেন যে উভয় দেশে মুসলমানদের উপর কথিত নিপীড়নের তুলনা করার সময় আমেরিকা চীনের খল চরিত্রকে তুলে ধরে, তবে ভারতের ক্ষেত্রে আমেরিকা দেশটির গণতন্ত্রের দোহাই দেয়, এমন উদাহরণ অগণিত। সিএনএনের সাম্প্রতিক এক প্রতিবেদনে জুলাই দুই হাজার উনিশ সালের ইউএন লংয়ের ঘটনার প্রতিফলন ঘটেছে। এতে উল্লেখ করা হয়েছে যে অহিংস প্রতিবাদকারীরা হংকংয়ের গণতন্ত্রপন্থী বিক্ষোভ থেকে সবেমাত্র ফিরে এসেছেন। সিএনএনের এই প্রতিবেদনটি ক্যাপিটল দাঙ্গার তিন মাস পর প্রকাশিত হয়েছিল। কার্যত সমস্ত মার্কিন গণমাধ্যম জানুয়ারির সেই মারাত্মক সহিংসতাটিকে হালকাভাবে বিদ্রোহ হিসেবে অভিহিত করেছিল। The economist ইতিমধ্যে তারা চীনের অত্যাধুনিক ডিজিটাল কারেন্সি পরিকল্পনাকে ধামাচাপা দিতে প্রেসিডেন্ট জো বাইডেনের অনাগত প্রচুর ব্যয়বহুল বিল্ড ব্যাক বেটার প্রকল্পের ওপর ইতিবাচক খবর ছাপছে, যা আধিপত্যবাদী আমেরিকার কথিত মেরুকরণের প্রদর্শনী। তবে বেইজিং আমেরিকা এবং তার মিত্রদের চেয়ে আরও কার্যকর এবং দ্রুত গতিতে এগিয়ে চলেছে। এদিকে প্রকাশ্য অর্থায়নে প্রচারিত পশ্চিমা গণমাধ্যমগুলোর চীন নিন্দা কিভাবে আমেরিকাতে দ্রুতগতির চীন বিরোধী এবং এশিয়ান বিরোধী ঘৃণ্য অপরাধের ভয়াবহ সমস্যাটির জন্য সহায়তা হতে চলেছে তা ব্যাখ্যা করা হয়নি। আসলে এটি ব্যাখ্যা করা যায়নি। তবে সন্দেহের অবকাশ খুব কমই আছে যে সমাজ সংস্কারের উদ্দেশ্যে বড় বড় করদাতাদের অর্থায়নে চীন বিদ্বেষের পরিবর্তন প্রকৃতপক্ষে এসব অপরাধকে প্ররোচিত করবে এবং আমেরিকার মাটিতে সহিংসতার মাত্রা বাড়িয়ে তুলবে। পাশাপাশি কিছু উন্নত প্রশিক্ষণ এবং টাস্কফোর্স প্রতিষ্ঠা করা ছাড়া এশিয়ান বিরোধী ঘৃণ্য অপরাধের উত্থানের বিরুদ্ধে হোয়াইট হাউস ঘোষিত কর্মসূচির জন্য বিশাল নতুন চীন বিদ্বেষ বিপণনের বাজেটের তুলনায় খুব নগণ্য তহবিল বরাদ্দ রয়েছে। আমেরিকা এবং তার মিত্র দেশগুলোর চীনের বিরুদ্ধে নির্ভরযোগ্যভাবে উৎসর্গীকৃত গণমাধ্যমগুলোর সাথে একত্রিত হয়ে তীব্রভাবে চীনের ভাবমর্যাদা খর্ব করার প্রচেষ্টা সত্ত্বেও আমেরিকাকে পাশ কাটিয়ে স্পষ্টতই বিশ্ব চীনের প্রতি ইতিবাচকভাবে পরিবর্তিত হচ্ছে। এটি গ্রহণযোগ্য নয়। তাই সিনেটের কৌশলগত প্রতিযোগিতা আইনকে এই চ্যালেঞ্জের সমাধানে একটি উল্লেখযোগ্য অংশ হিসেবে দেখছে আমেরিকা। এ খবর জানিয়েছে চায়না ডেইলি। হামাসের রহস্যময় সামরিক প্রধানকে খুঁজে হয়রান ইসরায়েল, যা বলছে বিবিসি বাংলার প্রতিবেদন। এ মাসে এক ফিলিস্তিনি চরমপন্থী নেতার পাঠানো একটি অস্পষ্ট অডিও রেকর্ডিংয়ে ইসরায়েলকে অশুভ পরিণতির হুঁশিয়ারি দেওয়া হয়েছিল। এতে বলা হয়েছিল, হামাসের দাবি মানা না হলে ইসরায়েলকে চরম মূল্য দিতে হবে। ফিলিস্তিনি অঞ্চল গাজা নিয়ন্ত্রণ করে মূলত হামাস। এই অডিও রেকর্ডিংটি ছিল হামাসের সামরিক শাখার নেতা মোহাম্মদ দেফের, যাকে ইসরায়েলিরা কোনোভাবেই ধরতে পারছে না। ইসরায়েলের ফেরারি তালিকায় মোহাম্মদ দেফের নাম সবার উপরে। গত সাত বছরের মধ্যে এই প্রথম তার কোনো কথা শোনা গেছে। মোহাম্মদ দেফের এই হুঁশিয়ারিকে ইসরায়েলিরা পাত্তা দেয়নি। এরপর ইসরায়েল এবং গাজার মধ্যে এগারো দিন ধরে চলছে লড়াই, যার অবসান ঘটেছে এক যুদ্ধবিরতির মাধ্যমে।
জাতিসংঘের হিসেবে গত দশই মে হতে একুশে মে পর্যন্ত এই লড়াইয়ে গাজায় অন্তত দুইশো বিয়াল্লিশ জন নিহত হয় আর ইসরায়েলে মারা যায় তেরো জন। জাতিসংঘ বলছে, গাজায় নিহতদের মধ্যে একশো উনত্রিশ জনই হচ্ছে বেসামরিক মানুষ। তবে ইসরায়েলের দাবি, নিহতদের মধ্যে দশ জনই ছিল সন্ত্রাসী। গাজায় হামাসের নেতা ইয়াহিয়া সিনওয়ার অবশ্য বলেছেন, লড়াইয়ে তাদের আশি জন যোদ্ধা নিহত হয়েছেন। ইসরায়েলের লড়াইয়ের সময় মোহাম্মদ দেফকেও হত্যার চেষ্টা করে, কিন্তু তাকে হত্যা করা যায়নি। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র হিডাই জিলবারম্যান নিউ ইয়র্ক টাইমসকে বলেন, এই পুরো অভিযান চলার সময় আমরা মোহাম্মদ দেফকে হত্যার চেষ্টা করেছি। আইডিএফের কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে মোহাম্মদ দেফকে হত্যার জন্য অন্তত দুটি চেষ্টা চালানো হয়, কিন্তু এবারও ইসরায়েলিদের চেষ্টা ব্যর্থ হয়। মোহাম্মদ দেফ পালিয়ে যেতে সক্ষম হন। বলা হচ্ছে, গত দুই দশকে ইসরায়েল এ নিয়ে মোহাম্মদ দেফকে হত্যার জন্য সাতবার বিফল চেষ্টা চালিয়েছে। মোহাম্মদ দেফকে নিয়ে দীর্ঘদিন ধরে চলা এই ইঁদুর বেড়াল খেলা নিয়ে ইসরায়েলি সামরিক বাহিনী হতাশ। সর্বশেষ লড়াইয়ের সময়ও তাদের লক্ষ্য ছিল হামাসের সব শীর্ষ সামরিক অধিনায়ককে হত্যা করা। মধ্যপ্রাচ্য বিষয়ক নিরাপত্তা বিশ্লেষক ম্যাথিউ লেভিট বলেন, এই নিয়ে কোনো সন্দেহ নেই যে হামাসের সামরিক সক্ষমতার পেছনে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তাদের একটা তালিকা ইসরায়েলের কাছে আছে এবং এই তালিকায় সবার উপরে আছে মোহাম্মদ দেফ। তার সম্পর্কে যে জানা যায় তা মূলত ইসরায়েল এবং ফিলিস্তিনি পত্রপত্রিকায় প্রকাশিত খবর থেকে। এসব রিপোর্ট অনুসারে মোহাম্মদ দেফের জন্ম উনিশশো পঁয়ষট্টি সালে গাজার খান ইউনিস শরণার্থী শিবিরে। গাজা তখন মিশরের দখলে। জন্মের সময় তার নাম রাখা হয়েছিল মোহাম্মদ ডিয়াব ইব্রাহিম আল মাসারি। কিন্তু ইসরায়েলি বিমান হামলা হতে বাঁচতে তাকে যেভাবে সারাক্ষণ যাযাবরের মতো জীবনযাপন করতে হয়, পরে তিনি পরিচিত হয়ে ওঠেন দেফ নামে, আরবিতে যার অর্থ অতিথি। বহু দশক ধরে চলতে থাকা ইসরায়েলি ফিলিস্তিনি সংঘাতের মধ্যে কিভাবে তিনি বেড়ে উঠেছেন সে সম্পর্ক জানা যায় খুব কম। হামাস যখন প্রতিষ্ঠিত হয় তখন মোহাম্মদ দেফ একজন তরুণ। উনিশশো আশির দশকের শেষে তিনি হামাসে যোগ দেন। হামাস ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলতে চায়। হামাসের সামরিক শাখা ইজেদিন আল কাসাম ব্রিগেডে মোহাম্মদ দেফ বেশ দ্রুত উপরের দিকে উঠতে থাকেন। তিনি বেশ বিখ্যাত হয়ে ওঠেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের সন্ত্রাসবাদ বিরোধী উপদেষ্টা মিস্টার লেভিট বলেন, তাকে বেশ কট্টরপন্থী হামাস কর্মকর্তা বলেই মনে করা হয়। তিনি জানান, মোহাম্মদ দেফ হামাসের খুব কট্টরপন্থী কিছু অধিনায়কের বেশ ঘনিষ্ঠ ছিলেন। এদের একজন হচ্ছেন ইয়াহিয়া আইয়াশ। তিনি ছিলেন বেশ দক্ষ এক বোমা প্রস্তুতকারক। তাকে লোকে চিনত ইঞ্জিনিয়ার নামে।
উনিশশো নব্বইয়ের দশকের শুরুতে ইসরায়েলের যাত্রীবাহী বাসে বেশ কয়েকটি বোমা হামলার জন্য আইয়াশকে দায়ী করা হয়। উনিশশো ছিয়ানব্বই সালে ইসরায়েল তাকে হত্যা করে, কিন্তু এর ঠিক পরেই ইসরায়েলে বাসে করে আরও অনেক বোমা হামলা হয়। মোহাম্মদ দেইফ ছিলেন আইয়াশের শিষ্য। অভিযোগ ওঠে, প্রতিশোধ হিসেবে তিনি এসব হামলা পরিচালনা করেছেন। এ ঘটনার পর মোহাম্মদ দেইফ হামাসের সামরিক শাখায় আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন। দুই হাজার দুই সালে হামাসের সামরিক শাখার প্রতিষ্ঠাতা সালাউদ্দিন শেহাদেকে হত্যার পর নতুন প্রধান হিসেবে দায়িত্ব নেন মোহাম্মদ দেইফ। হামাসের যে বিখ্যাত কাসাম রকেট, সেটির পরিকল্পনা এবং তৈরির কৃতিত্ব দেওয়া হয় মোহাম্মদ দেফকে। গাজা ভূগর্ভে যেসব টানেল খনন করা হয়েছে সেগুলো নাকি মোহাম্মদ দেফের পরিকল্পনা। তিনি নাকি বেশিরভাগ সময় এসব টানেলের মধ্যে কাটান। ইসরায়েলি সামরিক বাহিনীর চোখ এড়িয়ে এখান থেকেই তিনি হামাসের সামরিক কার্যক্রম পরিচালনা করেন। গাজা যুদ্ধ ইসরায়েল বিরোধী প্রতিরোধের গতি প্রকৃতি পাল্টে দিয়েছে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের পলিট ব্যুরো প্রধান ইসমাইল হানিয়া বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে প্রতিরোধ অক্ষ বর্তমানে একটি ঐতিহাসিক সন্ধিক্ষণে অবস্থান করছে। তিনি তেল আবিবের বিরুদ্ধে সাম্প্রতিক যুদ্ধে বিজয় উপলক্ষে দক্ষিণ লেবাননের এইনাল হালুয়া এলাকায় এক অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে এ মন্তব্য করেন। হানিয়া বলেন, ইসরায়েল বিরোধী যুদ্ধে কুদস বা বায়তুল মুকাদ্দাসকে অন্তর্ভুক্ত করার ঘটনা এবার প্রথম ঘটেছে এবং এ বিষয়টি প্রতিরোধ যুদ্ধের এত দিনকার গতি প্রকৃতি বদলে দিয়েছে। পূর্ব বায়তুল মুকাদ্দাস, বিশেষ করে আল আকসা মসজিদে ইসরায়েলি দমন অভিযানের প্রতিবাদে গাজা থেকে ইসরায়েল অভিমুখে রকেট বর্ষণ শুরু করা হলে সাম্প্রতিক বারো দিনের যুদ্ধ শুরু হয়। এ যুদ্ধে ইসরায়েলের বিভিন্ন শহর লক্ষ্য করে প্রায় সাড়ে চার হাজার রকেট নিক্ষেপ করে হামাস ও ইসলামী জিহাদ সহ প্রতিরোধ আন্দোলনগুলো। দক্ষিণ লেবাননে সোমবার দেয়া বক্তৃতায় ইসমাইল হানিয়া বলেন, গাজা উপত্যকায় আগ্রাসন চালাতে গিয়ে ইসরায়েল যে যুদ্ধাপরাধ করেছে তার বিচার করতে হবে। তিনি অবিলম্বে ফিলিস্তিনে নির্বাচন ঘোষণা করার জন্য স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের প্রতি আহ্বান জানান। হানিয়া বলেন, নির্বাচন অনুষ্ঠান ছাড়া ফিলিস্তিনে জাতীয় সংহতি অর্জিত হবে না। সম্প্রতি মাহমুদ আব্বাস ফিলিস্তিনি ভূখণ্ডে জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েও তা স্থগিত করে দিয়েছেন। ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার সম্ভাবনা নাকচ করলেন ইমরান খান। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান ভারতের সঙ্গে তার দেশের উত্তেজনাপূর্ণ কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক স্বাভাবিক করার সম্ভাবনা নাকচ করে দিয়েছেন। তিনি বলেছেন, এটি করলে তা হবে কাশ্মীরবাসীর প্রতি বিশ্বাসঘাতকতা। ইমরান খান সোমবার রাজধানী ইসলামাবাদে এক বক্তৃতায় এ মন্তব্য করেন। পাকিস্তান কখনো কাশ্মীরদের রক্তের বিনিময়ে আপোষ করবে না উল্লেখ করে পাক প্রধানমন্ত্রী বলেন, ভারতের সঙ্গে স্থগিত হয়ে যাওয়া আলোচনা কেবল তখনই শুরু হবে যখন নয়াদিল্লি কাশ্মীরে বাতিল করা বিশেষ মর্যাদা পুনর্বহাল করবে।
ভারত সরকার দুই হাজার উনিশ সালের পাঁচই আগস্ট জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা প্রত্যাহার করে নেয়। এর জের ধরে কাশ্মীরে ব্যাপক বিক্ষোভ এবং রাজনৈতিক মহলে নিন্দা ও ধিক্কারের ঝড় ওঠা সত্ত্বেও ওই মর্যাদা ফিরিয়ে দেয়নি নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন নয়াদিল্লির উগ্র হিন্দুত্ববাদী সরকার। উল্টো কাশ্মীরের উপর লকডাউন আরোপ করে সেখানে ব্যাপক ধরপাকড় অভিযান চালায় মোদী সরকার। ওই ঘটনার প্রতিবাদে পাকিস্তান ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করে এবং কূটনৈতিক সম্পর্ককে সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে আনে। ইমরান খানের বক্তব্য এমন সময় প্রকাশিত হলো যখন গণমাধ্যমে এ খবর প্রকাশিত হয়েছে যে চলতি বছর জানুয়ারি মাসে দুদেশের নিরাপত্তা কর্মকর্তারা দ্বিপক্ষীয় সম্পর্কের অচলাবস্থা নিরসনের লক্ষ্যে সংযুক্ত আরব আমিরাতে বৈঠকে মিলিত হয়েছেন। সৌদি আগ্রাসন বন্ধ হলেই কেবল শান্তি আসবে, বলছে হুতি আনসারুল্লাহ আন্দোলন। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ সংগঠনের পলিটব্যুরো সদস্য আলী আল কাহুম সতর্ক করে দিয়ে বলেছেন, শুধুমাত্র তার দেশের ইয়েমেনের ওপর সৌদি আগ্রাসন বন্ধ ও অবরোধ প্রত্যাহার করা হলেই কেবল দেশটিতে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে। কাহুমের বরাত দিয়ে আরবি নিউজ চ্যানেল আল মায়াদিন এ খবর জানিয়েছে। তিনি সোমবার এক বক্তব্যে বলেন, ইয়েমেনের শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠা করতে আগ্রাসন বন্ধ, অবরোধ প্রত্যাহারের কোনো বিকল্প নেই। আল কাহুম আরও বলেন, মানবিক বিষয়ের সঙ্গে অন্য বিষয়গুলোকে গুলিয়ে ফেললে চলবে না। জাতিসংঘের ইয়েমেন বিষয়ক বিশেষ প্রতিনিধি মার্টিন গ্রিফিটসের সঙ্গে হুতি নেতা আব্দুল মালেক হুতির সাম্প্রতিক সাক্ষাৎ প্রসঙ্গে তিনি বলেন, এই সাক্ষাতে ইয়েমেনের মানবিক পরিস্থিতির ব্যাপারে জাতিসংঘে গৃহীত পদক্ষেপের সমালোচনা করেছেন আব্দুল মালেক হুতি। তিনি গ্রিফিটসকে জানিয়ে দিয়েছেন, ইয়েমেনের যুদ্ধবিধ্বস্ত বেসামরিক নাগরিকদের জন্য মানবিক সাহায্য করার কাজ চালিয়ে যেতে হবে এবং এর সঙ্গে সামরিক বা রাজনৈতিক বিষয়কে গুলিয়ে ফেলা যাবে না। দুই হাজার পনেরো সালের ছাব্বিশে মার্চ থেকে ইয়েমেনের উপর সৌদি আরবের আগ্রাসন চলছে। আগ্রাসনে ইয়েমেনের হাজার হাজার মানুষ নিহত ও অন্তত বিশ হাজার মানুষ আহত হয়েছে। এছাড়া এ যুদ্ধে ইয়েমেনের অবকাঠামোর অপূরণীয় ক্ষতি হয়েছে। অনুমোদিত পরিমাণে ষোলো গুণ ইউরেনিয়াম মজুত করেছে ইরান, বলছে আইএইএ। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা আইএইএ দাবি করেছে, পরমাণু সমঝোতায় যে পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদের কথা বলা হয়েছিল, ইরান তার ষোলো গুণ ইউরেনিয়াম মজুত রয়েছে। সোমবার সংস্থার নির্বাহী বোর্ডের সদস্য দেশগুলোর কাছে তুলে ধরা ত্রৈমাসিক প্রতিবেদনে এ দাবি করেন আইএইএ মহাপরিচালক রাফায়েল গ্রোসি। পশ্চিমা গণমাধ্যমগুলোতে প্রকাশিত এই প্রতিবেদনে বলা হয়েছে, ইরানে বর্তমানে সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদের পরিমাণ তিন হাজার দুইশো একচল্লিশ কিলোগ্রাম। দুই হাজার পনেরো সালে ছয় জাতিগোষ্ঠীর সঙ্গে ইরানের পরমাণু সমঝোতা সই হওয়ার পর থেকে ইরানের পরমাণু কর্মসূচি সম্পর্কে প্রতি তিন মাসে একটি করে প্রতিবেদন নির্বাহী বোর্ডের কাছে হস্তান্তর করছে সংস্থাটি। ওই সমঝোতায় ইরানকে সর্বোচ্চ তিনশো কিলোগ্রাম সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত করার অনুমতি দেয়া হয়েছিল।
ইরান দুই হাজার আঠারো সালের মে মাস পর্যন্ত ওই সমঝোতা মেনে চলেছে, কিন্তু ওই মাসে মার্কিন সরকার পরমাণু সমঝোতা থেকে জোরপূর্বক বেরিয়ে যাওয়ার পর ইরান কয়েক দফায় ইউরোপকে সতর্ক করে শেষ পর্যন্ত এই সমঝোতার ধারাগুলো বাস্তবায়নের মাত্রা কমিয়ে দেয়। ফলে ইরানের পক্ষে নির্ধারিত মাত্রা ও পরিমাণ অতিক্রম করার পথ খুলে যায়। তবে তেহরান বারবার ঘোষণা করা এসেছে, দেশটির ওপর থেকে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলে এবং আমেরিকা এই সমঝোতায় ফিরে এলে ইরান আবার পরমাণু সমঝোতায় নিজের দেয়া প্রতিশ্রুতি পুরোপুরি বাস্তবায়ন করবে। আফ্রিকার মধ্যাঞ্চলীয় দেশ কঙ্গোয় সন্ত্রাসী হামলায় নিহত পঞ্চাশ। আফ্রিকার মধ্যাঞ্চলীয় দেশ Democratic Republic of the Congo বা ডিআর কঙ্গোর পূর্বাঞ্চলে বন্দুকধারীদের পৃথক হামলায় অন্তত পঞ্চাশ জনের প্রাণহানি ঘটেছে। উগান্ডা সীমান্তবর্তী দুটি গ্রামে নির্মম হত্যাকাণ্ডটি ঘটেছে। একটি সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা হামলা চালিয়েছে বলে ধারণা করা হচ্ছে। সোমবার একত্রিশে মে ব্রিটিশ মিডিয়া বিবিসি নিউজের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ইতুরি প্রদেশের দুই গ্রাম বোগা ও তিবাচিতে হামলা চালায় বন্দুকধারীরা। ওই অঞ্চলে বারোটির মতো সশস্ত্র গোষ্ঠী সক্রিয় আছে। এর মধ্যে একটি অ্যালাইড ডেমোক্রেটিক ফোর্সেস বা এডিএফ সংশ্লিষ্টরা এ হামলা চালিয়ে থাকতে পারে। তবে স্থানীয় একটি গোষ্ঠীর নেতার স্ত্রী নিহত হওয়ায় হামলার পেছনে জাতিগত শত্রুতাকেই বড় কারণ হিসেবে মনে করা হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানান, মোটরসাইকেলে করে এসে বন্দুকধারীরা একটি আশ্রয় কেন্দ্রে হামলা চালায়। আগে সহিংসতার ভুক্তভোগীরা সেখানে আশ্রয় নিয়েছিল। ইতুরি ও পার্শ্ববর্তী উত্তর কিভু প্রদেশে ইতোমধ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে। আফ্রিকার দেশটিতে জাতিসংঘের কয়েক হাজার শান্তিরক্ষী নিয়োজিত আছে। এরপরও প্রতি সপ্তাহে একাধিক হামলার ঘটনা ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীকে অতিরিক্ত ক্ষমতা দিয়েছে সরকার। করোনার অভিঘাতে মৃত্যু পঁয়ত্রিশ লাখ ছেচল্লিশ হাজার, আক্রান্ত সতেরো কোটি পাঁচ লাখ। বৈশ্বিক মহামারী করোনার অভিঘাতে দুনিয়া জুড়ে বদলে গেছে মানুষের স্বাভাবিক জীবনচিত্র। প্রতিনিয়ত মৃত্যু ও করোনা ভাইরাসে আক্রান্তের খবরই যেন রোজনামচার প্রধান বিষয়। বেড়েই চলেছে ভাইরাসের বিস্তার। ইতোমধ্যে করোনায় মারা গেছেন পঁয়ত্রিশ লাখের বেশি মানুষ, আক্রান্ত সতেরো কোটির বেশি। মঙ্গলবার বেলা বারোটায় জনস হপকিন্স ইউনিভার্সিটির করোনা ভাইরাস রিসোর্স সেন্টারে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, বিশ্বব্যাপী করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন সতেরো কোটি পাঁচ লাখ আশি হাজার তিনশো বাষট্টি জন এবং মারা গেছেন পঁয়ত্রিশ লাখ ছেচল্লিশ হাজার সাতশো একত্রিশ জন। এতে আরও বলা হয়েছে, করোনা ভাইরাসে এখন পর্যন্ত সবচেয়ে বেশি আক্রান্ত ও মৃত্যু যুক্তরাষ্ট্রে। দেশটিতে আক্রান্ত হয়েছেন তিন কোটি বত্রিশ লাখ চৌষট্টি হাজার তিনশো আশি জন এবং মারা গেছেন পাঁচ লাখ চুরানব্বই হাজার পাঁচশো আটষট্টি জন। আক্রান্তের দিক থেকে বিশ্বে দ্বিতীয় অবস্থানে থাকা ভারতে শনাক্ত হয়েছেন দুই কোটি আশি লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো চৌত্রিশ জন। মৃত্যুর দিক থেকে তৃতীয় অবস্থানে থাকা ভারতে এ পর্যন্ত মারা গেছেন তিন লাখ উনত্রিশ হাজার একশো জন।
মৃত্যুর দিক থেকে দ্বিতীয়, সংক্রমণের দিক থেকে তৃতীয় অবস্থানে থাকা দক্ষিণ আমেরিকার দেশ ব্রাজিলে আক্রান্ত হয়েছেন এক কোটি পঁয়ষট্টি লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো চুয়ান্ন জন এবং মারা গেছেন চার লাখ বাষট্টি হাজার সাতশো একানব্বই জন। এছাড়াও জনস হপকিন্স ইউনিভার্সিটির করোনা ভাইরাস রিসোর্স সেন্টার এ তথ্য অনুযায়ী এখন পর্যন্ত বিশ্বে করোনার ভ্যাকসিন নিয়েছেন একশো উননব্বই কোটি একচল্লিশ লাখ উনষাট হাজার একাশি জন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।